Hello everyone, Sonamoni learning সেন্টারে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 অষ্টম শ্রেণীর ভূগোলের একটি নমুনা প্রশ্নপত্র উত্তরসহ আলোচনা করব। এখানকার প্রতিটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের যেরকম প্রশ্ন পরীক্ষাতে থাকবে ঠিক সেই রকম প্রশ্ন আমি এখানে নিয়ে এসেছি। চলো শুরু করার আগে সিলেবাসটা একটু দেখে নেব, সিলেবাসে কী কী থাকবে। প্রথম অধ্যায় পৃথিবীর অন্দরমহল, দ্বিতীয় অধ্যায় অবস্থিত পৃথিবী, তৃতীয় অধ্যায় শিলা, চতুর্থ অধ্যায় অর্থাৎ অষ্টম অধ্যায় থাকবে ভারতের প্রতিবেশী দেশসমূহ ও তাদের সঙ্গে সম্পর্ক। ঠিক আছে, চলো শুরু করি। দেখো একে কি বলছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো যে কোনো পাঁচটি। 1 নাম্বার, পৃথিবীর অভ্যন্তরে চাপ ও তাপ উভয়ই খুব বেশি, কম নাকি খুব কম নাকি মাঝারি? তো সঠিক উত্তরটি হবে খুব বেশি হয়। 2, কৃত্রিম উপগ্রহের বিচারে সামগ্রিকভাবে পৃথিবীর গড় ঘনত্ব হয় 5.5 গ্রাম পার ঘন সেমি, 11 গ্রাম পার ঘন সেমি নাকি 3.3 গ্রাম পার ঘন সেমি? তো সঠিক উত্তরটি হবে 5.5 গ্রাম পার ঘন সেমি। নেক্সট, শিয়াল ও সীমার স্তরের মধ্যে রয়েছে রেপিটি বিযুক্তি রেখা, কনরাড বিযুক্তি রেখা নাকি মোহরোভিসিক বিযুক্তি রেখা? তো শিয়াল ও সীমা স্তরের মধ্যে রয়েছে কনরাড বিযুক্তি রেখা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটা মনে রাখবে, শিয়াল ও সীমা স্তরের মধ্যে রয়েছে কনরাড বিযুক্তি রেখা। পরের প্রশ্ন চারের দাগ, পৃথিবীর চৌম্বকত্ব সৃষ্টির জন্য যে স্তরের ভূমিকা সবচেয়ে বেশি সেটি হলো 1 ভূত্বক, 2 অন্তঃকেন্দ্রমণ্ডল, 3 বহিঃকেন্দ্রমণ্ডল। সঠিক উত্তরটি হবে বহিঃকেন্দ্রমণ্ডল। পরের প্রশ্ন, যে ভূমিকম্প তরঙ্গ গতিবেগ সবচেয়ে বেশি হয় সেটি হলো পি তরঙ্গ, 2 এস তরঙ্গ, 3 এল তরঙ্গ। সঠিক উত্তরটি হবে পি তরঙ্গ। পি তরঙ্গের গতিবেগ সবচেয়ে বেশি। তার সাথে এটাও মনে রাখবে এল তরঙ্গের ধ্বংস ক্ষমতা সবথেকে বেশি। পরের প্রশ্ন, সিমেন্ট তৈরির কাজে লাগে 1 ব্যাসাল্ট, 2 গ্রানাইট, 3 চুনাপাথর, 4 কোয়ার্টজাইট। তো সঠিক উত্তরটি হবে চুনাপাথর। সিমেন্ট তৈরির কাজে লাগে চুনাপাথর। নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন সাতের দাগ, মহিসঞ্চরণ তত্ত্বের প্রবক্তা হলেন 1 ম্যাকেঞ্জি, 2 পার্কার, 3 ওয়েগনার। তো সঠিক উত্তরটি হবে ওয়েগনার। আটের দাগ, পৃথিবীর উচ্চতম শৃঙ্গ হল মাউন্ট এভারেস্ট, 2 কাঞ্চনজঙ্ঘা, 3 কেটু। তো সঠিক উত্তরটি হবে মাউন্ট এভারেস্ট। পৃথিবীর উচ্চতম শৃঙ্গের নাম মাউন্ট এভারেস্ট, আর ভারতের উচ্চতম শৃঙ্গের নাম কাঞ্চনজঙ্ঘা, মনে রাখবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন নয়ের দাগ, বিজ্ঞানের যে শাখায় শিলা ও তার বৈশিষ্ট্য নিয়ে আলোকপাত করে তাকে বলে পেট্রোলজি। ঠিক আছে, তাকে কি বলে? পেট্রোলজি বলে। নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন দুইয়ের দাগ, পূর্ণ বাক্যে উত্তর দাও যে কোনো পাঁচটি। 1, শিয়াল ও সীমা স্তরের মাঝে কোন বিযুক্তি রেখা আছে? উত্তর কনরাড বিযুক্তি রেখা রয়েছে। 2, ভারতের একটি জীবন্ত আগ্নেয়গিরির নাম লেখো। উত্তর ব্যারেন আগ্নেয়গিরি আন্দামান নিকোবরের দ্বীপপুঞ্জের কাছে রয়েছে, এটি একটি জীবন্ত আগ্নেয়গিরি। ভারতের আরেকটি আগ্নেয়গিরি রয়েছে যেটা হচ্ছে মৃত আগ্নেয়গিরি নারকণ্ডম। নেক্সট প্রশ্ন তিনের দাগ, পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা কত? উত্তর পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা 15 ডিগ্রি সেন্টিগ্রেড। চারের দাগ, নেপালের প্রধান নদীর নাম কি? উত্তর নেপালের প্রধান নদীর নাম কালীগণ্ডক। পরের প্রশ্ন পাঁচের দাগ, ভারত ও শ্রীলঙ্কা কোন প্রণালী দ্বারা বিচ্ছিন্ন? উত্তর পক প্রণালী দ্বারা বিচ্ছিন্ন। 6, বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কেওক্রাডং। নেক্সট, ভুটানের প্রধান নদীর নাম কি? উত্তর ভুটানের প্রধান নদীর নাম মানস নদী। নেক্সট প্রশ্ন, গুরুমণ্ডলের অপর নাম কি? উত্তর গুরুমণ্ডলের অপর নাম হচ্ছে ম্যান্টল। ঠিক আছে। পরের প্রশ্ন, পৃথিবীতে সর্বপ্রথম কোন শিলার সৃষ্টি হয়েছে? উত্তর প্রাথমিক শিলা বা আগ্নেয় শিলার সৃষ্টি হয়েছে। নেক্সট, একটি সুপ্ত আগ্নেয়গিরির উদাহরণ দাও। উত্তর জাপানের ফুজিয়ামা একটি সুপ্ত আগ্নেয়গিরি। ঠিক আছে। নেক্সট প্রশ্ন, বজ্রপাতের দেশ বলতে বোঝায় কোন দেশকে? উত্তর ভুটানকে বজ্রপাতের দেশ বলা হয়। খুব ইম্পর্টেন্ট প্রশ্নটা, ঠিক আছে, প্রত্যেকটা প্রশ্ন এখানে ইম্পর্টেন্ট। পরে দেখো 2, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও যে কোনো পাঁচটি, 2 নম্বর করে থাকবে। 1, আগ্নেয় শিলা কাকে বলে? উত্তর পৃথিবী উত্তপ্ত গ্যাসীয় ও তরল অবস্থা থেকে তাপ বিকিরণ করে শীতল ও কঠিন হওয়ার সময় পৃথিবীর উপর যে শিলা সর্বপ্রথম সৃষ্টি হয় সেটি আগ্নেয় শিলা। অতঃপর বিভিন্ন ভূগাঠনিক প্রাকৃতিক শক্তির দ্বারা ওই প্রাথমিক শিলাস্তরে এক বা একাধিক ফাটল বা চ্যুতির সৃষ্টি হয়। এই ফাটল পথ দিয়ে নির্গত ভূ অভ্যন্তরে উত্তপ্ত তরল ম্যাগমা ক্রমাগত তাপ বিকিরণ করে শীতল ও কঠিন হয়ে যে শিলার সৃষ্টি হয় তাকে আগ্নেয় শিলা বলা হয়। উদাহরণ গ্রানাইট, ব্যাসাল্ট, ডোলেরাইট, পরফাইরি প্রভৃতি, এগুলো হচ্ছে আগ্নেয় শিলার উদাহরণ। খুব ইম্পর্টেন্ট প্রশ্নটা। নেক্সট প্রশ্ন, পর দেখো দুইয়ের দাগ, লাভা কি? উত্তর ভূ অভ্যন্তরে উত্তপ্ত গলিত ম্যাগমা ভূপৃষ্ঠের ফাটল বা কোনো আগ্নেয়গিরি থেকে বাইরে নির্গত হলে তাকে লাভা বলা হয়। অর্থাৎ যেটা বাইরে বেরিয়ে আসে সেটাকে বলা হয় লাভা। ভূপৃষ্ঠের লাভা ঠান্ডা ও কঠিন হয়ে বিভিন্ন প্রকার ভূমিরূপ গঠন করে। 3 নম্বর প্রশ্ন, পরের প্রশ্ন, অভিসারী পাত সীমানাকে বিনাশকারী পাত সীমানা বলে কেন? উত্তর যে পাত সীমানা বরাবর দুটি পাত পরস্পরের দিকে এগিয়ে এসে একে অপরের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয় সেই পাত সীমানাকে অভিসারী পাত সীমানা বলে।
এই পাত সীমানায় অপেক্ষাকৃত ভারী পাতটি হালকা পাতের তলায় প্রবেশ করে এবং ভারী পাতের নিমজ্জিত অংশের অবলুপ্তি বা বিনাশ ঘটে। সেজন্য এই পাত সীমানাকে বিনাশকারী পাত সীমানা বলে। উদাহরণ, প্রশান্ত মহাসাগরীয় পাত ও আমেরিকার পাতের সংযোগস্থল। ঠিক আছে, এই প্রশান্ত মহাসাগরীয় ও আমেরিকা পাতের সংযোগস্থলে বিনাশকারী পাত সীমানা ঘটে থাকে। নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন চারের দাগ, রূপান্তরিত শিলা কাকে বলে? উত্তর, গ্রিক শব্দ মেটামরফোস থেকে মেটামরফি কথাটি এসেছে। আগ্নেয় ও পাললিক শিলা ভূকম্পনের ফলে যদি ভূগর্ভে প্রবেশ করে তবে উপরের অত্যাধিক চাপে ও ভূগর্ভের প্রচণ্ড তাপে শিলাগুলির আগের বৈশিষ্ট্য হারিয়ে এক অন্য শিলায় পরিবর্তিত হয়। এইরূপ শিলাকে রূপান্তরিত শিলা বলা হয়। উদাহরণ, চুনাপাথর রূপান্তরিত হয়ে মার্বেল পাথরে পরিণত হয়। নেক্সট প্রশ্ন, পাঁচের দাগ দেখো, সার্ক কি? উত্তর, ভারত ও তার প্রতিবেশী দেশগুলি মিলে শান্তি, স্থায়িত্ব ও অর্থনৈতিক প্রগতি এবং বাণিজ্যিক লেনদেন বৃদ্ধির উদ্দেশ্যে যে সংস্থা গঠন করেছে তাকে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা পরিষদ বা South Asian Association for Regional Cooperation বা সংক্ষেপে সার্ক বলা হয়ে থাকে। তো সার্ক গঠিত হয় 1985 সালে। এর সদর দপ্তর রয়েছে নেপালের কাঠমান্ডুতে। খুব ইম্পর্টেন্ট প্রশ্নটা, ঠিক আছে, পরীক্ষায় আসার খুব চান্স রয়েছে। তার সাথে বলে রাখি, তোমরা যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে রাখবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন দেখো চারের দাগে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। 3 নাম্বার করে থাকবে। 1, ভূমিকম্পের কেন্দ্র উপকেন্দ্র কি? উত্তর, ভূমিকম্পের কেন্দ্র পয়েন্ট করবে ভূপৃষ্ঠের নিচে ভূ অভ্যন্তরে যে স্থান থেকে ভূমিকম্পের উদ্ভব হয় তা হলো ভূমিকম্পের কেন্দ্র। অধিকাংশ ভূমিকম্পের কেন্দ্র ভূপৃষ্ঠ থেকে 50 থেকে 100 কিমি গভীরে হয়ে থাকে। নেক্সট পয়েন্ট করবে ভূমিকম্পের উপকেন্দ্র। কেন্দ্র থেকে ঠিক উল্লম্ব দিকে ভূপৃষ্ঠের যে বিন্দুতে প্রথম কম্পন পৌঁছায় সেটা ভূমিকম্পের উপকেন্দ্র, অর্থাৎ যে স্থানে প্রথম কম্পন অনুভূত হয়। ভূমিকম্পের ফলে উদ্ভূত শক্তি কেন্দ্র উপকেন্দ্র থেকে পৃথিবীর অন্যান্য স্থানে তরঙ্গের মতো ছড়িয়ে পড়ে। ঠিক আছে, এটা খুব ইম্পর্ট্যান্ট, কেন্দ্র উপকেন্দ্র পড়ে নেবে। পরের প্রশ্ন দেখো দুইয়ের দাগ, কোন অঞ্চলকে ভারতীয় উপমহাদেশ বলা হয় এবং কেন? উত্তর, ভারত ও তার প্রতিবেশী দেশ যেমন নেপাল, ভুটান, বাংলাদেশ, মায়ানমার প্রভৃতির সামাজিক মিল রয়েছে যথেষ্ট। এদের মধ্যে ভারতের অবস্থান একেবারে মাঝখানে, যার আয়তন ও জনসংখ্যার বিচারে ভারত বৃহত্তম। এক কথায় এই অঞ্চলের প্রধান কেন্দ্রবিন্দু হল ভারত, তাই এই অঞ্চলকে ভারতীয় উপমহাদেশ বলা হয়ে থাকে। খুব ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রশ্নই। নেক্সট প্রশ্ন তিনের দাগে দেখো, ভূমিকম্পের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কি কি করা উচিত? উত্তর, ভূমিকম্পের পূর্বাভাস তেমন সঠিকভাবে দেওয়া যায় না, হঠাৎ করে আসে বলে এই দুর্যোগ বা বিপর্যয়ের ফলাফল মারাত্মক রকম হয়। মারাত্মক ক্ষয়ক্ষতির প্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য করণীয় কতগুলো বিষয় রয়েছে, দেখো বিষয়গুলো নিচে আলোচনা করা হলো। 1, ভূমিকম্পের সময় দ্রুত বাড়ি বা স্কুল থেকে বেরিয়ে খোলা জায়গায় আসতে হবে, ঠিক আছে। নেক্সট পয়েন্ট, বাইরে বেরিয়ে আসা সম্ভব না হলে বাড়ির মধ্যে দ্রুত কোনো টেবিল বা শক্ত আসবাবের তলায় ঢুকে পড়তে হবে। তিনের দাগ, গাড়িতে থাকলে গাড়ি থেকে বেরিয়ে আসতে হবে, ঠিক আছে। মোটমাট সবসময় খোলা জায়গায় থাকতে হবে, তাহলে ভূমিকম্পের হাত থেকে বাঁচা যাবে। নেক্সট প্রশ্ন চারের দাগ, ভুটানকে বজ্রপাতের দেশ বলা হয় কেন? উত্তর, ভুটান পার্বত্য দেশ। এই দেশের উত্তর ভাগে হিমাদ্রি হিমালয়ের গড় উচ্চতা 5000 মিটারের বেশি। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ভুটানের পর্বতে বাধা পেয়ে প্রবল বৃষ্টিপাত ঘটায়। বৃষ্টিপাতের সময় প্রবল বজ্রপাত ঘটে, তাই ভুটানকে বজ্রপাতের দেশ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন দেখো, পাঁচের দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 1 নম্বর, বাংলাদেশের শিল্প ও শিল্পাঞ্চলগুলির পরিচয় দাও। উত্তর, খনিজ সম্পদের অভাবের কারণে বাংলাদেশ শিল্প অনুন্নত, তবে অরণ্য ও কৃষি সম্পদকে ভিত্তি করে এখানে নানান শিল্প গড়ে উঠেছে। পাট শিল্প হিসাবে এখানকার ঢাকা, নারায়ণগঞ্জ, খুলনা, চট্টগ্রাম, কক্সবাজার বিখ্যাত। বাংলাদেশের নারায়ণগঞ্জে প্রচুর পাটকলের কেন্দ্রীভবনের কারণে একে প্রাচ্যের ডান্ডি বলা হয়ে থাকে। দামরার আদমজি জুট মিল বাংলাদেশের বৃহত্তম পাটকল। ঢাকা, খুলনা, কুষ্টিয়ায় কার্পাস বয়ন শিল্প, চিনি ও কাগজ কল গড়ে উঠেছে। এখানকার যশোরের চিরুনি ও শাক শিল্প বিখ্যাত। বাংলাদেশের ঢাকার মসলিন, জামদানি, টাঙ্গাইল শাড়ি বিশ্ববিখ্যাত। বাংলাদেশের জাহাজ নির্মাণ শিল্প, মৎস্য শিল্প, কাঁসা, পিতল, বাঁশ বেত শিল্প বর্তমানে খুব প্রসার লাভ করেছে। ঠিক আছে, এই প্রশ্নটা খুব ভালো করে পড়বে, এই প্রশ্নটা আসার খুব সম্ভাবনা রয়েছে। তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। নেক্সট প্রশ্ন দেখো দুইয়ের দাগ, শ্রীলঙ্কার কৃষিজ সম্পদের বিবরণ দাও, ক্যারেজ প্রথা কাকে বলে? উত্তর, শ্রীলঙ্কার অধিবাসীদের প্রধান জীবিকা হলো কৃষিকাজ। এখানে ধান, চা, আখ, ভুট্টা, তৈলবীজ, নারকেল ও প্রচুর মশলা উৎপাদিত হয়। এইগুলির মধ্যে নারকেল প্রধান অর্থকারী ফসল। চা উৎপাদন ও রপ্তানিতে শ্রীলঙ্কা পৃথিবীতে বিশেষ স্থান অধিকার করে। রবার, সিঙ্কোনা, তুলো, দারুচিনি। শ্রীলঙ্কাকে দারুচিনির দ্বীপ নামে পরিচিত, তার কারণ শ্রীলঙ্কাতে এত দারুচিনি উৎপন্ন হয় তাকে দারুচিনির দ্বীপ বলা হয়। লবঙ্গ, গোলমরিচ ও শিক্ষাদারু প্রভৃতি উৎপাদিত হয়। তারপর দেখো ক্যারেজ প্রথা কাকে বলে, পয়েন্ট করবে, আমি পয়েন্ট করে নিই, ঠিক আছে। পাকিস্তানের পশ্চিমে শুষ্ক অঞ্চলে মাটির নিচে সুড়ঙ্গ কেটে কৃষিক্ষেত্রে জল প্রেরণের ব্যবস্থাকে ক্যারেজ প্রথা বলে। এতে জলের অপচয় হ্রাস পায় এবং জলকে বাষ্পীভবনের হাত থেকে রক্ষা করা যায়, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই ছিল আজকের প্রশ্নপত্র। তো তোমরা যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে রাখবে। এখানকার প্রত্যেকটা প্রশ্নই পরীক্ষাতে আসার ভেরি ভেরি চান্স রয়েছে, ঠিক আছে। চলো আজকে রাখছি, thank you.